সাকিব আল হাসান ক্যারিয়ার শেষ, বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলার স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। দেশে ফেরা, দেশে ফেরা, তারপর ম্যাচ খেলা এবং যেসব শর্ত তিনি দিয়েছেন তা কোনোদিনই পূরণ হবার নয়। অন্তর্বর্তীকালীন সরকার, বিসিবি সভাপতি ফারুক আহমেদের সময়কালে একেবারে অসম্ভব, এটা ফুল স্টপ। সাকিব আল হাসানের আন্তর্জাতিক ক্যারিয়ার, বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলা একেবারে ফুল স্টপ। অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবেন, তারপরে সাকিবের কী হবে সেইটা পরের বিষয়। পরের বিষয়টাও বলে দিই, তখন সাকিবের ক্রিকেট খেলা, ক্রিকেটে ফেরা দেশের জার্সিতে ইম্পসিবল। সাকিবের স্ট্যাটগুলো এখনই মুখস্থ করতে পারেন। এতগুলো আন্তর্জাতিক ম্যাচ, এতগুলো টেস্ট ম্যাচ, এতগুলো টি টোয়েন্টি, এতগুলো ওয়ান ডে। সাকিব আল হাসান কয়েকটি শর্ত দিয়েছিলেন। তারও আগে সাকিব আল হাসান দেশের মাটিতে শেষ টেস্ট ম্যাচ খেলতে চেয়েছিলেন, কিন্তু সরকার পারেনি, বিসিবি পারেনি দেশের সেরা ক্রিকেটারকে দেশের মাটিতে শেষ টেস্ট খেলাতে। শেষ ইচ্ছা বলতে পারেন। একজন ক্রিকেটার লম্বা সময় দেশকে সার্ভিস দিয়েছেন, সারা পৃথিবীর যত বড় বড় ক্রিকেটার আছেন তার মধ্যে অন্যতম তিনি ছিলেন। সেই ক্রিকেটারকে শেষ ম্যাচ খেলতে দেয়নি বিসিবি, শেষ ম্যাচ খেলতে দেয়নি বাংলাদেশের মানুষ, শেষ ম্যাচ খেলতে দেয়নি বাংলাদেশের সরকার। সাকিবের রাজনৈতিক পরিচয় আছে, বাদ দেন সাকিব কি করছে, এত বছর কি করছে। সাকিব এত বছর বাংলাদেশের জার্সি পরে খেলছে, পাইছে অনেক। বাংলাদেশের জার্সি পরে পৃথিবীর বিভিন্ন দেশে খেলছে, সেটাও কিন্তু বাংলাদেশের অর্জন। অনেক ছাগল বলে থাকেন সাকিব দেশের হয়ে কী কী অর্জন করছে। সেসব ছাগল ছাগলই রিক্সা চালক যখন পঞ্চাশ টাকা বাড়তি চায়, আপনি তাকে ঘুষি মারবেন? আপনি কি তাকে লাথি মেরে বলবেন কেন পঞ্চাশ টাকা বেশি চাচ্ছে? যে ছাগলগুলো প্রশ্ন করে সে তারা তো ছাগল, ছাগলের সঙ্গে আপনি তর্ক কেন করবেন? স্ট্যাটগুলো দেখেন। সাকিবের সময় সাকিব বিশ্বের সেরা অলরাউন্ডার ছিলেন। বিশ্বের কয়েকটি দেশ ক্রিকেট খেলে, কিন্তু সাকিব ছিলেন সবার সেরা। সাকিব কয়েকটি শর্ত দিয়েছিলেন নতুন করে। সেই শর্তগুলো হচ্ছে দেশে ফেরার নিশ্চয়তা, দেশ থেকে বিদেশে যাওয়ার নিশ্চয়তা, দেশের মাটিতে খেলার নিশ্চয়তা, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে সেটা খুলে দেয়া। বিসিবিকে অনুরোধ করেছিলেন বিসিবি যেন সরকারের সঙ্গে বসে সেটা আলোচনা করে। বিসিবি কি আসলে আলোচনা করেছে? বিসিবির কি আলোচনার সেই সাহসটা আছে, সে আত্মবিশ্বাস আছে?
বিসিবির যিনি প্রধান তিনি তো আসলে কোটায় এখানে যুক্ত হয়েছে, মেধায় না, একেবারে না। অনেকেই বলা শুরু করেছেন ফারুক আহমেদ হচ্ছেন স্বৈরাচারী, অনেকটাই স্বৈরাচারী, তার আত্মীয় স্বজনে ভরা বিসিবি, একেবারে ভরা বিসিবি। তামিম ইকবাল কি করে এত সুবিধা পান? তামিম ইকবাল কি সরকারের দোসর ছিল না? তামিম ইকবাল কি সরকারের ক্লোজ কানেকশনে ছিল না? প্রত্যেকেই ছিল, শুধু এমপি হয়েছে সাকিব, এমপি হয়েছে মাশরাফি, প্রত্যেকেই সম্পর্কিত। মিরাজ তার ফ্ল্যাট, মিরাজ তার জমি, মিরাজ তার বাড়ি ফিরিয়ে দেখ। মিরাজ তো বস্তির ছেলে, সেই বস্তির ছেলেকে যখন prime minister, ex prime minister Sheikh Hasina, fascist সরকারের প্রধান দিল, তখন সেটা নিছে। এখন তাহলে ফিরিয়ে দেখ, হাসিনা যা যা দিছে প্রত্যেকে ফিরিয়ে দেখ। না, আমি ফ্যাসিস্ট হাসিনার কোনো কিছুই নেব না, এইটা বলার সাহস কয়জন ক্রিকেটার আছে? বস্তির ছেলে মিরাজের নাই, কোটিপতির ছেলে তামিমেরও নাই। সো ব্যাপারটা হয়েছে সব মাছ গু খায়, কোন মাছের নাম হয় বুঝতে পারছেন? মাশরাফি আর সাকিব হচ্ছে সবার সব কিছু করে ফেলছে, হাজার হাজার কোটি টাকা মেরে নিছে এই সাকিব মাশরাফি। সরকারের সবচেয়ে বেশি দোসর, খুন, রাহাজানি, চাঁদাবাজি, দুইজন দুই এলাকায় তছনছ করছে। এদেরকে ধরে এদেরকে ডিম থেরাপি দেওয়া হোক, এদেরকে ধরে একেবারে কি যাতা খুশি করা হোক। কেন করবেন ভাই? ওরা কাটটা খাইছে, কাটটা মারছে। জনগণের উন্নয়নের জন্য যদি রাজনীতি করতে চায় কোনো ব্যানারে করুক, সেই ব্যানারে থেকে করুক। আপনি কি সংবিধান রচনা করে দিবেন তার জন্য? আপনি কি তার জন্য আইন, রুল, নির্দেশ করে দিবেন, বানিয়ে দিবেন? মাশরাফি তার এলাকায় যা করছে বাংলাদেশের কোনো এমপি করে নাই। চ্যালেঞ্জ, এটা আমি Rahid Roney দিলাম। মাশরাফি বিন মর্তুজা যা করছে নড়াইলে, নড়াইল একটা পচা নোংরা নর্দমার জেলা, ডিইএফ ক্যাটাগরির জেলা, সেই ক্যাটাগরি জেলাটাকে মাশরাফি ওই পর্যায়ে নিয়ে আসছে। এখন যান, পরিবর্তন চোখে দেখবে, এটা একেবারে স্পষ্ট, দিবালোকের মতো সত্য, সূর্যের মতো সত্য। সাকিব অনেক কিছু আছে, অনেক অনেক কিছু আছে, অর্থবিত্ত, যশ, খ্যাতি, তবুও কেন তিনি এমপি হতে চাইলেন এটা তিনিই ভালো বলবেন। কারণ তার সময়টাতে আমি দেখিও নাই খুব উন্নয়ন হয়েছে, পেয়েছিলেন অল্প সময়, এর মধ্যেই দোসর, এর মধ্যেই মামলা, এর মধ্যেই মিথ্যা মামলা, একেবারে মিথ্যা মামলা তার দেওয়া হয়েছে, হুকুমের আসামি করা হয়েছে। কত বড় স্টুপিড যারা মামলাগুলো দিলেন এবং মামলাগুলো নিলেন। এনিওয়ে, সো বিসিবির কি সেই সাহসটা আছে? এই ফারুক আহমেদ যিনি স্বৈরাচারী হয়ে উঠছেন বলে অভিযোগ, তিনি কি সেই সাহসটা রাখেন, সরকারকে বলবে, আসিফ মাহমুদকে বলবে যে দয়া করে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে খুলে দিন, দয়া করে সাকিবকে আসার নিশ্চয়তা দিন, দয়া করে সাকিব যেন বিদেশে যায় সেটাও নিশ্চয়তা দিন, দয়া করে সাকিব যেন বাংলাদেশের হয়ে খেলতে পারে দেশের মাটিতে সেটা নিশ্চয়তা দিন। এই সাহসটা ফারুক আহমেদের নাই। ফারুক আহমেদ সরাসরি বলছে মাপ চাই, আমি পারবো না, আমাদের হাতে অনেক কিছু নাই, আমরা এটা পারিই না। বিসিবির ক্রিকেটার বিসিবি পারে না, বলতেও পারে নাই। বিসিবি নিয়ে সাকিবকে নিয়ে বিসিবির কোনো স্টেটমেন্ট নাই, সাকিবকে নিয়ে বিসিবির কোনো কথা নাই এ পর্যন্ত। That is shame man. সাকিবকে নিয়ে স্ট্রেট বলুক, সাকিব দোসর ফ্যাসিস্ট সরকারের এমপি ছিল, সাকিবকে নিয়ে আমাদের কোনো কিচ্ছু নাই, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার সরকার, সেই অনুভূতিকে সেই প্রেরণাকে লালন করে। সো সাকিবকে আমরা নামাতেই পারি না, সাকিবকে খেলাতেই পারি না, কারণ মানুষের মধ্যে ক্ষোভ আছে, সে ক্ষোভ জাগ্রত হতে পারে, জাগ্রত হলে মব জাস্টিস হতে পারে, সাকিবের সাথে অপ্রীতিকর অনেক কিছু ঘটতে পারে। সো সাকিবকে খেলাবো না, এটা বিসিবির স্টেটমেন্ট, সরকারের স্টেটমেন্ট সরকার বলুক। বিসিবি এটুকু চায় সাকিব এখানে না খেলুক, সাকিবের অধ্যায় শেষ, খেলার সম্ভাবনা নাই, সাকিব দেশের মাটিতে আসতে পারবে না, সাকিবের ব্যাংক অ্যাকাউন্ট খোলা না খোলা সরকারের সিদ্ধান্ত, এবং সাকিবের দেশে আসা বিদেশে আসা সেটাও সরকারের সিদ্ধান্ত। তবে সাকিব বাংলাদেশের জার্সিতে আর খেলতে পারছে না, সাকিবের অধ্যায়টা সমাপ্ত, এটা বলে দিক। টানা লুকো ছাপা, আমরা চাই খেলুক, সরকার কি বলছে? আপনি কি জানেন সাকিব খেলবে না? আপনি কি জানেন তামিম খেলবে না? একজন বিসিবি সভাপতি স্মার্টলি কথা বলবেন, স্মার্টলি উত্তর দিবেন, টানা ডিপ্লোম্যাটিক স্বৈরাচারী, এটা কি? এইটা তো প্রত্যাশা করে, এইটা তো ভালোবেসে আপনাকে দেওয়া হয় নাই। আপনি কাজ করবেন, তৃণমূলে কাজ করবেন, ক্রিকেটার তৈরি করে দেখাবেন, ক্রিকেটার আহরণ করবেন, ক্রিকেট প্রতিভাকে অন্বেষণ করবেন, জেলায় জেলায়, থানায় থানায়, ইউনিয়ন পর্যায়ে যেসব জায়গায় দুর্নীতি হয় বাছাই পর্বে, ক্রিকেটের যারা বয়সভিত্তিকে বাছাই পর্বে প্রচুর টাকা পয়সা লেনদেন, দুর্নীতি, স্বজনপ্রীতি, এগুলো ধ্বংস করে দিয়ে র ট্যালেন্ট, সেন্সেশনাল ক্রিকেটারদের নিয়ে আসেন। That is your work. ক্রিকেটারদের নিরাপত্তা দেয়া, ক্রিকেটারদের খেলার স্বাধীনতা দেয়া, ক্রিকেটারদের নিশ্চয়তা দেয়া, সব বিষয়ে এটা আপনার দায়িত্ব। আপনি তো আপনার দায়িত্বই জানেন না। আপনি আপনি বোর্ডে বসছেন কোটায়, আপনি আপনার দায়িত্বই জানেন না। আর এখন খুব বেশি মানে বাকপটু হয়ে গেছেন আরেকজন নাজমুল আবেদিন ফাহিম, উনি সাকিবের খুবই ক্লোজ, সাকিবকে নিয়ে অনেক রকম তার চিন্তাভাবনা, তারও কোনো বক্তব্য নাই। তিনি পেয়ে গেছেন, তিনি অনেক বড় একটা পথ পেয়ে গেছেন, জীবনে আর কিচ্ছু লাগে না, that's it, এরপর মৃত্যু হলেও আমি শান্তি, আলহামদুলিল্লাহ।
এইটা না, সাকিবকে নিয়ে আপনারও কথা থাকতে পারে, আপনি বক্তব্য দেন, বিসিবিকে বলেন যে সাকিব বিষয়ে একটা স্টেটমেন্ট দেখ, সরাসরি কথা বলুক গণমাধ্যমে, ফারুক আহমেদ বলুক, ফাহিম বলুক, যেই হোক বলুক, বলে শেষ করে দেন। কেন লুকোছাপা, কেন আড়াল করা? হুম, কথা বলতে পারেন না তাহলে বোর্ডে থাকেন না, চলে যান। মানে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল তো আগের থেকেই ভালো, এখন তো আরও ভালো। ধন্যবাদ সবাইকে।